পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে হুঁশিয়ার করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, এত কঠিনভাবে হুঁশিয়ার করে দিয়েছেন, নিশ্চিতভাবে একটি সংবাদ পৌঁছিয়ে দিয়েছেন। খুব ভয়ানক বিষয়। আল্লাহ তাআলা এমনভাবে আয়াতে কারিমা প্রকাশ করেছেন যে পৃথিবীর মানুষের ভিতরে যাতে একটা ভয় চলে আসে, আর এই ভয়টা যাতে কাজ করে, আর এই ভয়ের কারণেই মানুষ যেন আল্লাহ তাআলার ইবাদতে বেশি মনোনিবেশ করে। এমন একটি ভয়ের বার্তা আল্লাহ তাআলা দিয়েছেন, তিনি প্রকাশ করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের। কাফের তাদেরকেই বলা হয় যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে, নামাজ অস্বীকার করে, যাকাত অস্বীকার করে, হজ অস্বীকার করে, রোজা অস্বীকার করে, কুরবানি অস্বীকার করে। ইমানি যে বিষয়গুলো আছে, জান্নাত, জাহান্নাম, কিয়ামত, কবরের আযাব, এগুলোকে অস্বীকার করে, এরা কাফের। এই কাফেরের মধ্যে আবার দুটি ধরন আছে। এক ধরনের লোক মুনাফিক, আর এক ধরনের লোক সরাসরি আল্লাহর বিরুদ্ধে করে, বিরুদ্ধাচরণ করে। যারা সরাসরি আল্লাহকে অস্বীকার করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করবে, কিয়ামতকে অস্বীকার করবে, কোরআনকে অস্বীকার করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে অস্বীকার করবে, কবরের আযাব অস্বীকার করবে, পুলসিরাত অস্বীকার করবে, বলবে এগুলো কিছু নাই, সব বানোয়াট কথা, এগুলো কোনো ভিত্তি নেই, এটা বলবে। এদের অবস্থা হবে জাহান্নামের মধ্যে যে সাতটা স্তর তালা হবে, সাতটা তালা বিশিষ্ট একটি জাহান্নাম হবে। এই সাতটা তালা বিশিষ্ট জাহান্নাম হবে। জাহান্নামের কোন জাহান্নামের তবকায় সাইড দিয়ে দরজা থাকবে না। সাইড দিয়ে যে আমরা ঘরে প্রবেশ করি এরকম কোনো দরজা থাকবে না, জাহান্নামের দরজা থাকবে না। জাহান্নামের দরজা থাকবে ছাদ দিয়ে, ছাদের উপর থেকে, উপর তলা থেকে নিচতলায় ফেলে দেওয়া হবে, এরা আর বের হতে পারবে না, উপরে উঠতে পারবে না। এভাবে উপর তলার থেকে সাত নম্বর তলার থেকে ছয় নম্বর তলায় ফেলে দেওয়া হবে, ছয় নম্বর তলার থেকে পাঁচ নম্বর তলায় ফেলে দেওয়া হবে, আবার পাঁচ নম্বর থেকে চার নম্বরে ফেলে দেওয়া হবে, এভাবে নিচের দিকে ফেলে দেওয়া হবে।
সাইডে কোনো দরজা নেই, বের হওয়ার মতো কোনো ব্যবস্থাও নেই। এরকম ভাবে ছয় নম্বর যে তবকা আছে, সেই ছয় নম্বর তবকাতে কাফেরদের অবস্থান হবে। আর সেখানে থাকবে ফেরাউন থাকবে, হামান থাকবে, এরপরে কারুন থাকবে, আবু জাহেল থাকবে, উতবা থাকবে, সাহেবা থাকবে। এদের জন্য স্পেশাল একটি জায়গা তৈরি করা হয়েছে, সেটা হলো ছয় নম্বর তালা। নিচের দিকে ছয় নম্বর হবে, নিচের দিকে। এই একেবারে নিচের দিকে, নিচের তালা যেটা, নিচের তালার উপর তলায় থাকবে হচ্ছে কাফের মুশরিকেরা। আর এই কাফের মুশরিকদের মধ্যে যে দুই ধরনের হবে, একটা সরাসরি নিষেধ করবে, অস্বীকার করবে, সরাসরি অস্বীকার করবে। আর এক ধরনের কাফের হবে, তারা হচ্ছে এই সব কিছু স্বীকারও করবে, অস্বীকারও করবে, স্বীকারও করবে, অস্বীকারও করবে। এটা কেমন করে সম্ভব? মনে করেন যে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। তারা হলো মুনাফিক, তারা হলো মুনাফিক। এই মুনাফিকদের মাথায় টুপি থাকবে, মুনাফিকদের মুখে দাড়ি থাকবে, মুনাফিকদের গায়ে জামা থাকবে, মাথায় পাগড়ি থাকবে, কিন্তু বলবে এক, করবে আর এক। একটা বলবে আর একটা করবে। ভয়ানক বিষয়। নামাজের বিষয়ে তারা আগের কাতারে থাকবে, আগে আগে আসবে, আগে থাকবে, এরপরেও নামাজিদের বিরুদ্ধে আঘাত করবে। তারা দেখাবে যে আমরা বড় মুসল্লি। আবার মুসল্লিদের মধ্যে যারা খুব শান্তশিষ্ট মুসল্লি, তাদেরকে একেবারে এই ভীমরুল মোল্লার মতো কামড় করবে। এত বড় সাংঘাতিক ভয়ানক, যাদেরকে মুনাফিক বলা হয়েছে। আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। তাদেরকে জাহান্নামে যে উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাব এবং ফেরাউন, কারুন, হামান, নমরুদ, এদেরকে যেই তবকাতে রাখা হবে, যেই তালায় রাখা হবে, ওদেরও নিচতলায় রাখা হবে হচ্ছে মুনাফিকদের। যেরকম নাউজুবিল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা তো টাটকা কাফের, ফেরাউন টাটকা কাফের, কোনো সন্দেহ নাই। হামান, নমরুদ এরা কাফের, কারুন এরাও কাফের। এদের জন্য রাখা হয়েছে একেবারে নিচতলার উপরের তবকা, নিচ তবকার উপরের তবকায় রাখা হবে। আর ওদেরও নিচতলায় রাখা হবে মুনাফিকদের। মুনাফিকেরা বলবে যে আমরা ঈমান এনেছি, আমরা আমল করি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা সবচেয়ে বড় ঈমানদার, আমরা সবচেয়ে বড় ঈমানদার, আমাদের চাইতে বড় ঈমানদার আর কেউ নেই। মুনাফিক। আর ওদেরকে দেওয়া হবে একেবারে জাহান্নামের নিচের তলায়।
নাজাতের বিষয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমান রহিম নাম উদার হয়ে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, হে রাসূল, আপনি জাহান্নামের মধ্যে থেকে আপনার যে উম্মতগুলোর ভিতরে অল্প পরিমাণেও হলো নেক আছে, আপনি তাদেরকে বের করে নিয়ে আসেন। আল্লাহ তাআলার নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বের করে নিয়ে আসবে, সুপারিশ করবেন, বের করেও নিয়ে আসবে, আল্লাহ মঞ্জুর করবেন, সুপারিশ মঞ্জুর করবেন। জাহান্নামের মধ্যে থেকে জাহান্নামীদেরকে বের করে নিয়ে আসবেন, যারা নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আবার গুনাহও করেছে। গুনাহের জন্য কিছু শাস্তি ভোগ করতে হচ্ছে, এই শাস্তি ভোগ করার জন্য জেলখানায় দেওয়া হয়েছে। জেলখানায় থেকে তো মানুষ মুক্তিও পাবে, দুনিয়ার নিদর্শন, আখিরাতের এক্সাম্পল। জেলখানায় থেকে যাদের মুক্তি দেওয়া হবে, জাহান্নাম থেকে যাদের মুক্তি দেওয়া হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, আপনার উম্মতদেরকে আপনি তিনি থেকে বের করে নিয়ে আসেন, যাদের ভিতরে একটু একটু নূর দেখা যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বের করে নিয়ে আসেন। এরপরে আল্লাহ তাআলা বলবেন যে হে রাসূল, আপনাকে নির্দেশ দিয়েছিলাম সুপারিশ করার জন্য, আপনি সুপারিশ করেছেন। আপনার সাহাবীদেরকে নির্দেশ দিয়েছিলাম সুপারিশ করার জন্য, তারাও সুপারিশ করেছে। আপনার উম্মতের মধ্যে যে সমস্ত ওলামা ইকরাম ছিল এবং যার যতটুকু পাওয়ার ছিল, ওই পাওয়ার অনুপাতে আলেম, ওলামা, ইমাম, মুয়াজ্জিন এবং সাধারণ মানুষের মধ্যে যতটুকু হাফেজকারী যারা ছিল এবং হাজী সাহেবেরা যারা ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজি যারা ছিল, তাদের যতটুকু সুপারিশ করার অনুমতির প্রয়োজন ছিল আমি তাদেরকে দিয়েছি, সবাই সুপারিশ করেছে। হে রাসূল, এবার আমি রহমানুর রহিম, আমার রহমান আমার রহিম নামটা একটু উদার করে দিয়েছি, আমি আজকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবো আপনার উম্মতদের। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তার কুদরতি হাত এভাবে জাহান্নামের ভিতরে ঢুকায় দিবেন, জাহান্নামের ভিতরে এইভাবে কুদরতি হাত ঢুকায় দিয়ে ছেঁকে তুলে নিয়ে আসবেন। প্রথম ছেঁকাতে তুলে নিয়ে আসবেন যাদের শরীরটা একেবারে কয়লায় পরিণত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের একটি সাগর, রহমতের একটি দরিয়া, সেই আবে ইয়াতে রহমতের সাগরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগারদেরকে ফেলে দিবেন। ফেলে দেওয়ার সাথে সাথে ওই পানিতে যখন পানি, রহমতের পানি, আল্লাহ তাআলার এই রহমতের পানি যখন গুনাহগারদের ভিতরে লাগবে, তারা যখন এই পানির ভিতরে গোসল করবে, তখন এই মানুষগুলোর চেহারা আবার নূর হয়ে যাবে।
আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন আবারও জাহান্নামের মধ্যে এইভাবে হাত ছাঁকা দিয়ে উঠায় ফেলবেন। যাদের ভিতরে গমের দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা তুলে নিয়ে আসবেন। কতদিন পরে, কত কাল পরে, এটা আল্লাহ পাক ভালো জানেন, তা অন্য কেউ জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও বলতে পারেন নাই যে কতদিন পরে, আল্লাহ পাক ভালো জানেন কত কাল, কত যুগ, কত দিন পর সেটা তুলে নিয়ে আসবে। আবারও তাদেরকে সেই রহমতের পানি, সাগরের পানি দ্বারা, হাউজে কাউসারের পানি দ্বারা এবং রহমতের যে পানিগুলো আছে আল্লাহ তাআলা সেই পানিতে গোসল করায় আবার তাদের চেহারার ভিতরে নূর ফিরায় নিয়ে আসা হবে। তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন আবারও তার কুদরতি হাত জাহান্নামের ভিতরে যেভাবে ছাকা দিয়ে তুলে নিয়ে আসবেন। এবারে তাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে এক জাররা পরিমাণ ঈমান ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা তুলে নিয়ে আসবেন। এক জাররা পরিমাণ। আর জাররার ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে কাপড় গোসল করার পরে চিপা হয়, কাপড় চিপার পরে কাপড়ে আর কোনো পানি থাকে না। এরপরে এই পানিটাকে, এই কাপড়টাকে যদি একটু ঝাড়া দেওয়া হয় তাহলে এর থেকে একটা বাষ্প বের হয়ে আসে। কোন কোন তাফসীরকার বলেছেন যে এক একটা যে রেণু দেখা যায়, এই এক একটা রেণু হলো একটা জাররা। আবার কেউ কেউ ব্যাখ্যা করেছেন যে বালুর সবচেয়ে ছোট্ট যে দানাটা আছে, এই দানাটাকে যদি সত্তরটা খণ্ড করা হয় তাহলে যেই পরিমাণ হবে সেটা হবে একটা জাররা। এতটুকু পরিমাণ ঈমান যার দিলের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও জাহান্নাম থেকে তুলে নিয়ে আসবেন। ওই রহমতের সাগরের ভিতরে, পানির ভিতরে, ঝর্ণার ভিতরে তাদেরকে ডুবাইয়া, গোসল করাইয়া, নূরে পরিপূর্ণ করে আবার তাদেরকে জান্নাত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এইরকম একজন জান্নাতি ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণের সমপরিমাণ একটা জান্নাত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত গুনাহগারদেরকে তুলে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাত, এই কুদরতি হাত, ওই যে হামান, কারুন, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাইবা, এরা যেই তবকায় থাকবে ওই তবকা পর্যন্ত যাবে না, তাদের উপর তবকা পর্যন্ত, উপর তবকার থেকে যত লোক আছে তাদের মধ্যে থেকে এই গুনাহগারদেরকে আল্লাহ তাআলা বের করে নিয়ে যাবে। এই কাফের পর্যন্ত যাবে না। লাহুম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। যখন উতবা, সাইবা, আবু জাহেল এবার এই হারুন, হামান, কারুন এবং নমরুদ, ফেরাউন, এদের যে তবকাটা হবে ওই যে তবকা থাকবে, লাহুম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, ওই ঢাকনাটা একেবারে ঢাকনা দিয়ে আটকায় দেওয়া হবে। ওই রাস্তাটা, দরজাটা একেবারে গাওয়াশ মানে ঢাকনা দিয়ে আটকায় দেওয়া হবে। ওরা আর জীবনে কোনো দিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। অনন্তকাল, কতকাল এর কোনো হিসাব নেই, তাদের কোনো জাহান্নাম মুক্তি নাই। হুম ফিহা খালিদুন, তারা আজীবনের জন্য, চিরদিনের জন্য সেখানেই অবস্থান করবে। আর ওই কাফেরদের নিচে থাকবে হলো মুনাফিক। ওই কাফেরদেরও নিচের তবকায় থাকবে হলো মুনাফিকেরা। যদি কোনো সময় কোনো দিন তাফসীরকারগণ ব্যাখ্যা করেছেন, যদি ফেরাউন, হামান, কামান, আবু জাহেল এই এরা যদি কোনোদিন মুক্তি পায় তাহলে ওই মুনাফিকেরা মুক্তি পাবে। আর এদের ঢাকনা দেওয়া হবে লাহুম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, তাদের ঢাকনা দিয়ে দরজা একবারে আটকে দেওয়া হবে, আর তাদের কোনোদিন দরজা খোলা হবে না। আর ওই কাফের অর্থাৎ মুনাফিক যারা থাকবে তাদের তো কোনো প্রশ্নই আসবে না, কোনোদিন যে ওরা মাফ পাবে, ক্ষমা পাবে, এটা আশাই করা যাবে না। অথচ এই মুনাফিকেরা নামাজ পড়ে, এই মুনাফিকেরা কাবা শরীফ তওয়াফ করে, এই মুনাফিকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে গিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়াও করে। তাহলে কত বড় নিকৃষ্ট এবং কত বড় নির নির্বোধ এবং কত নিচু মানের মানুষ হইলে পরে আল্লাহ তাআলা তাদের প্রতি এতই রাগান্বিত হয়েছেন যে তোরা আমার রসুলের নিদর্শন রেখেছিস সাথে, আমার রসুলের চেহারার যে সুরত সেটাও তোরা আমার রসুলের সুরত সাথে রেখে দিয়েছিস, আমার কোরআনকে তোরা পড়েছিস, আমার রসুলের হাদিস পড়েছিস, এরপরেও আমার রসুলের বিরুদ্ধাচরণ করেছিস, আমার বিরুদ্ধাচরণ করেছিস, আমার জান্নাতকে অস্বীকার করেছিস, মুখে বলেছিস আমরা মানি, অন্তরে তোরা অস্বীকার করেছিস। এজন্য তোদেরকে কাফেরদের একেবারে নিচে দিয়ে দিলাম, যাতে কোনোদিন তোরা বের হতে না পারিস। আর উপর তবকার যত পচা দুর্গন্ধ রক্ত পুঁজ সব এই মুনাফিকদের তবকার ভিতরে গিয়ে জমা হবে। কত কঠিন শাস্তি হবে মুনাফিকদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকি অবস্থা থেকে যদি কোনো মানুষ বাঁচতে চায়, প্রথম নম্বরে হতে এক নম্বরে খাঁটি দিলে তওবা করতে হবে। যত রকমের গুনাহ করেছে, যত রকমের ষড়যন্ত্র করেছে, আর যত রকমের মানুষের সাথে বেঈমানি করেছে, যত রকমের অন্যায় অত্যাচার করেছে, এতিমের মাল নষ্ট করে দিয়েছে, মুসলমানকে গালি দিয়েছে, মুসলমানদের প্রতি আঘাত করেছে, অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম করেছে, এত কিছু করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, বান্দা যা করেছিস করেছিস, এখন খাঁটি দিলে তওবা করে আমার রাস্তায় ফিরে আয়, আমার নবীর রাস্তায় তুই ফিরে আয়। যদি একবার খাঁটি দিলে তওবা করে পিছনের কাজগুলো সব ছেড়ে দিস, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে আহ্বান করেন, আযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তোমরা বেশি বেশি করে আমাকে স্মরণ করো, আমার জিকির করো। আমার জিকির যদি তোমাদের অন্তরের ভিতরে প্রবেশ করাইতে পারো তাহলে তোমাদের মুনাফিকি অবস্থাটাও দূর হয়ে যাবে। আল্লাহর নূর তোমাদের দিলের ভিতরে প্রবেশ করবে। আল্লাহর নূর তোমাদের কলবের ভিতরে প্রবেশ করার দরুন মুনাফিকি যে একটি গুনাহের কালি, এই কালিটা তোমার অন্তর থেকে পরিষ্কার হয়ে যাবে। এই জন্য যত বেশি জিকির করা যাবে দিলটা তত বেশি পরিষ্কার হবে। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে এক টুকরা গোশত আছে, এই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায় তাহলে পুরা মানুষটাই ভালো হয়ে যাবে। আর এই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় পুরা মানুষটাই নষ্ট হয়ে যাবে। আর সেই গোশতের টুকরাটার নাম হলো কলব। যার কলব পরিষ্কার আছে ওই মানুষ হলো মানুষ হয়েছে, আর যার কলব নষ্ট হয়ে গিয়েছে ওই মানুষটা সুরতান হিসেবে মানুষ আছে, আসলে প্রকৃত পক্ষে সে মানুষের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যাদের দিলের ভিতরে মানুষের কোনো মর্মার্থ নাই, মনুষ্যত্ব নাই, যারা মানুষকে মানুষের পরিচয় থেকে আলাদা করে ফেলেছে, যারা আল্লাহর পরিচয় ভিতর থেকে বের করে দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে যারা ফেলে দিয়েছে, ওদের কলবের ভিতরে কালির দাগ পড়ে গিয়েছে, ওরা মুনাফিকের স্তরের মধ্যে চলে যাচ্ছে। আর তারা কলবটাকে পরিষ্কার করে নিয়েছে আল্লাহর মহাব্বত দ্বারা, আল্লাহর রসুলের মহাব্বত দ্বারা, সুন্নাতের আমল দ্বারা, ইবাদত বন্দেগীর দ্বারা, আমানতের খেয়ানত না করার দ্বারা এবং ইহসানের দ্বারা, দয়ার দ্বারা, যারা এই পৃথিবীতে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য চেষ্টা করছে, তাদের অন্তরের ভিতরে ওই কালিগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছে। ওই কালিগুলো যত পরিষ্কার হবে ওই মানুষটা মানুষে পরিণত হবে। আর যেই মানুষের কলবের ভিতরে কালিতে জড়ায় গিয়েছে, ওর চোখের সামনে পর্দা পড়ে যায়, ও আর ভালো কিছু দেখতে পায় না, অন্যায়কে অন্যায় মনে করতে পারে না। ওর সামনে যদি কেউ অন্যায় করে ওর পক্ষে হলে সেটাও ন্যায় হয়ে যায়। আর ওর সামনে যদি কেউ অন্যায় ন্যায় করে, যদি সেটা তার পক্ষে না হয়, বিপক্ষে চলে যায়, ন্যায়টাও তার কাছে অন্যায় পরিণত হয়ে যায়। এই জন্য এটা কলব এমন একটা জায়গা, এমন একটা কৌটা, এই কৌটা মনে করেন যে গ্লাস, একটা কাঁচের গ্লাস, এই কাঁচের গ্লাসের চেহারা দেখা যায়, এই চেহারা দেখা যায়, এই গ্লাসের উপরে যদি একটু ধুলাবালু পড়ে যায় তখন চেহারাটা আবছা আবছা দেখা যায়, পরিষ্কার দেখা যায় না। তো এই এই গ্লাসের উপরে যখন আরো বেশি পরিমাণে আবর্জনা পড়ে, ধুলাবালি পড়ে, তখন এটাকে আরো বেশি অন্ধকার হয়ে যায়। আর এটার উপরে যদি কালির আবরণ পড়ে যায়, অর্থাৎ কালি, কালো কালির আবরণ পড়ে যায়, তখন যদিও গ্লাস ভিতরে দেখার মতো ব্যবস্থা থাকে, কিন্তু আসলে দেখার মতো কোনো সুরত থাকে না, এই আয়না দিয়ে আর কিছুই দেখা যায় না। কলবটা একটা আয়নার মতো, কলবটা একটা কৌটা, এই আয়নার মতো একটা কৌটা। এখানে যখন একটা গুনাহের কাজ করে মানুষ, তখন এই কলবের উপরে একটা দাগ পড়ে যায়। একটা গুনাহ করে মানুষ, তখন আরেকটা দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ করে মানুষ, আরেকটা দাগ পড়ে যায়। এভাবে দাগ পড়তে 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 কলমটা একেবারে যখন কালিতে পরিণত হয়ে যায়, অর্থাৎ গুনাহের কালিতে পরিণত হয়ে যায়, তখন এই মানুষের এই কলমের সাথে চোখের যে একটা আবরণ কালেকশন আছে, তখন তার চোখের উপরে ওই কালির আবরণটা এসে পড়ে যায়। যখন চোখের উপরে কালির আবরণ পড়ে যায়, এর চোখের সামনে ভালো কিছু আর সে দেখতে পায় না। যত অন্যায় আছে, যত অত্যাচার আছে, যত আমানতের খেয়ানত আছে, এগুলো তার চোখে পরিষ্কার দেখতে পায়, যেটা ভালো সেটা তার চোখে আর ধরা পড়ে না, সে দেখতে পায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, দেখাও দিয়েছেন জাহান্নামের কি আযাব, কি শাস্তি। এ সব কিছু মিলিতভাবেই যেহেতু আমাদের মধ্যে এই অবস্থা চলছে, আমরা দুনিয়ার বুকে চলছি বড় কঠিন একটা মুসিবত পরীক্ষার মাধ্যমে আমরা দিন যাপন করছি। এখন আমরা যদি নিজেদের অন্তরটাকে, নিজেদের কলবটাকে নিজেরা যদি জিকিরের মাধ্যমে, আল্লাহর ভয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের মাধ্যমে পরিষ্কার করে না নিতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ থাকবে না। আমরা মনে করি না এই কথা যে আমরা নামাজ পড়ি তাও আমরা জান্নাতে যাব, আমরা জিকির করি জান্নাতে যাব, আমরা হজ করি জান্নাতে যাব, আমরা যাকাত দেই জান্নাতে যাব। না, সব ঠিক আছে, যদি আমরা হজও করি, যাকাতও দেই, এরপরে নামাজ আদায় করি, সব কাজ করলাম, যদি ভিতরটা অন্ধকার হয়ে যায়, ভিতরটা যদি কালিতে পরিণত হয়ে যায়, তখন এই ইবাদত বন্দিও আমাদের কোনো কাজে আসবে না, আমাদের জায়গা হয়ে যাবে একেবারে নিচের তলায়। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবসময়ের জন্য এরাদা করব, চাবো, চাইবো, প্রার্থনা করব যে আল্লাহ আপনার ইবাদতটা যাতে আমরা সঠিকভাবে করতে পারি, আমাদেরকে তৌফিক দান করো। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাতে মহব্বতের সাথে আমল করতে পারি, সুন্নাতের তৌফিক দান করো। এভাবে যখন আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন, আমাদের কলবকে পরিষ্কার করে দিবেন। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলে আমিন। প্রশ্ন আসছে, দুইটা প্রশ্ন আসছে।
মদ খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না। পাঁচ জায়গায় কথা বললে ততদিনের ইবাদত কবুল হয় না। আজানের সময় মসজিদের ভিতরে কবরস্থানে কোরআন তেলাওয়াতের সময় ইমাম মুয়াজ্জিন কোরআন ও হাদিসের বিষয়ে আলোচনা করলে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে। আসলে এই জায়গাগুলোতে কথা বলার জায়গা না, মসজিদ কথা বলার জায়গা না, মসজিদ আদব রক্ষা করার জায়গা। মসজিদে যখন একজন মুসল্লি আসে, এসে যখন বসে যায়, তখন রহমতের ফেরেশতারা তার উপরে রহমতের চাদর বিছিয়ে দেয়। যখন এই মানুষটা দুনিয়াবি কোনো কথা শুরু করে দেয়, ফেরেশতারা তখন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা চুপ করো, মসজিদের আদব রক্ষা করো, তুমি আল্লাহর জিকির করো। এভাবে তাকে সান্ত্বনা দেয়, নসিহতমূলক কথা বলে। যখন বান্দা আবারও কথা বলা শুরু করে দেয়, তখন বলতে থাকে যে হে আল্লাহর বান্দা, কথা বন্ধ কর। এরপরেও যখন আবারও কথা বলতে থাকে, তখন ফেরেশতারা ডাক দিয়ে বলে, হে আল্লাহর দুশমন, তুই ধ্বংস হয়ে যা। বড় কঠিন একটা বিষয় মসজিদে কথা বলা, অতিরিক্ত কথা বলা প্রয়োজন ছাড়া। মসজিদ ভিত্তিক যদি কোনো আলোচনা হয়, কমিটিরা বসবে, আলোচনা করবে। বিশেষ প্রয়োজন থাকলে মানুষ ছোট ছোট কথা বলবে, হালকাভাবে কথা বলবে, কিন্তু বিনা প্রয়োজনে কথা বলা সম্পূর্ণ নিষেধ মসজিদে। কয়েক জায়গায় কথা বলা নিষেধ আছে, তার মধ্যে আজানের সময় কথা বলা নিষেধ, আজানের জবাব দেওয়া ওয়াজিব, আজানের জবাব দেওয়া অপরিহার্য, জরুরি, আজানের জবাব দিতে হবে। এরপরে কবরস্থানে কবরস্থানে গিয়ে এমনভাবে দাঁড়াতে হবে যে আমি এখানে আসবো, আমার মতো বহুত লোক এখানে আসছে, আমার মতো ঘোরাফেরা করেছিল, তারা কবরস্থানে আসছে, দোয়া দরুদ করে কথাটাকে স্মরণ করা। প্রয়োজন থাকলে কথা বলবে, বিনা প্রয়োজনে কথা না বলা। কোরআন তেলাওয়াতের সময় কথা বলা যাবে না। এরপরে ইমাম সাহেব যখন খুতবা দান করেন, ইমাম সাহেবের খুতবা দেওয়ার সময়, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মেম্বারে দাঁড়াবে, খুতবা শুরু করার, খুতবা পাঠ করা হলো ফরজ। এই জুমার নামাজের খুতবা পাঠ করা ফরজ, দুইটা খুতবা পড়া ফরজ। আর এই খুতবা মনোযোগ সহকারে শোনা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি এই খুতবাটা না শোনে আর এই খুতবার সময় যদি কথা বলে, তাহলে ওয়াজিব তরক করার গুনাহগার হবে। বড় কঠিন বিষয়। আমরা মনে করি অনেক মসজিদে এরকম আছে, অনেক মসজিদে ওরকম আছে যে ইমাম সাহেবের খুতবাটা ভালো লাগছে না, মুরব্বী টাইপের হোক অথবা আমাদের মতোই হোক, যে তার কণ্ঠ ব্যতিক্রম হোক, যে কোনোভাবে হোক, তার খুতবাটা পাঠ করা ভালো মনে হচ্ছে না, মানে পছন্দ হচ্ছে না, আকর্ষণ আসছে না, তখন যার যার মতো শেষে কথা বলা শুরু করে দিয়েছে। মসজিদের ভিতরে একটা আদব নাই, আদবের বাহিরে চলে গেল। আপনি মনে করবেন যে আপনি কথা বলছেন ঠিক আছে, আপনি ওয়াজিব তরককারী গুনাহগার হচ্ছেন, আর ওয়াজিব তরক করা হলো কবিরা গুনাহ। আপনি সাত হাজার বছরের জাহান্নাম ওয়াজিব করে নিচ্ছেন। এজন্য ইমাম সাহেব যখন খুতবা দিবেন ওই সময় কথা বলা সম্পূর্ণ নিষেধ। আমরা এইসব এই সমস্ত বিষয় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন। লা সালাতা ইল্লা বিফাতিহাল কিতাব, অর্থাৎ নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া কি জরুরি? এটা একটা পার্শ্ব মানে খুবই কঠিন একটা বিষয়। ইমামের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা পাঠ করবে কি করবে না, এই বিষয় নিয়ে দুইটা মত আছে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলছেন ইমামের পিছনে, অর্থাৎ শাফি মাযহাব, শাফি মাযহাবে ইমামের পিছনে সূরা ফাতিহা মুসল্লিগণ পাঠ করবে, আর মুসল্লিগণের জন্য সূরা ফাতিহা ইমামের পিছনে পাঠ করা ওয়াজিব। এটা হলো শাফি মাযহাবের, সেখানেও দলিল আছে, তারাও হাদিস দিয়েছে, দলিলও দিয়েছে। আর আমাদের হানাফি মাযহাবে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা হারাম। দুই রকম হলো না? দুই রকম হলো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবে ইমামের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা পাঠ করবে, আর এটা সূরা ফাতিহা পাঠ করা মুক্তাদিদের জন্য ওয়াজিব। আর হানাফি মাযহাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমামের পিছনে মুক্তাদিগণের জন্য সূরা ফাতিহা পাঠ করা হারাম, সেটা জোরের কেরাত বিশিষ্ট নামাজ হোক অথবা আস্তে কেরাত বিশিষ্ট নামাজ হোক, জহর হোক আসর হোক অথবা মাগরিব এশা ফজর হোক। তাহলে দুইটা বিষয় দুইটি দুই রকমের, দুই ইমামের দুই রকম। আর মাঝখানে যে ইমামগুলো আছেন এই ইমামগুলো এই জায়গায় কলমই ধরেন নাই, যেহেতু হারাম বলছে একজন আর একজন ওয়াজিব বলেছেন। এখন এই জায়গায় আর বিশ্লেষণ করার মতো কোনো স্কোপ ধরেই নাই। অনেকেই বলছেন যে এটা যা হওয়ার হয়ে গেছে, এ নিয়ে আমি আলোচনাই করব, এ নিয়ে আমি লেখাপড়াই কলমই ধরবো না, অর্থাৎ কিতাবই লিখবো না, এরকম কথাও অনেক ইমাম সাহেবরা বলেছেন। যেহেতু একটা খুব কঠিন একটা বিষয়, একজন বলেছে ওয়াজিব আর একজন বলেছে হারাম। একজন বলেছেন ওয়াজিব আর একজন বলেছেন হারাম, এই বিষয় নিয়ে আলোচনা করতে হলে তো অনেক সময় লাগবে, অনেক সময় হয়ে যাবে। তো দেখা যাবে যে আমি সময় পাই বের হয়ে অনেকটাই পার হয়ে যাবে। তাই যদি আগামী জুমায় এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয় তাহলে মনে হয় ভালো হবে, অনেক সময় লেগে যাবে এই বিষয়ে। দুই বিষয়ে যদি দলিল না বোঝানো যায় তাহলে মুসল্লিগণ ভালো বুঝবে না। আর এই বিষয় নিয়েই আমাদের দেশে আহলে হাদিসের ওলামা একরাম ফিতনা ছড়াই দিচ্ছে। তারা তো কোনো মাযহাব মানে না, কোনো মাযহাবই মানে না, শাফি মাযহাবও মানে না, হানাফি মাযহাবও মানে না, হাম্বলি এবং মালিকি কোনো মাযহাব তারা মানে না, কিন্তু ফিতনা ছড়ানোর বেলায় সবার উপরে। এই বিষয় যদি আপনাদেরকে আমি ভালো করে বুঝাইতে চাই তাহলে আমাকে একটু সময় দেবেন। আগামী জুমায় সময় বেশি করে দেবো, আমি পাঁচ মিনিট আগে থেকে আপনাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করা শুরু করব, যাতে করে বিষয়টা ভালোভাবে আমরা বুঝতে পারি। আমাদের মাযহাব শক্তিশালী নাকি শাফি মাযহাব শক্তিশালী নাকি আহলে হাদিস যা দখল করতেছে সেটা শক্তিশালী। আমরা এই বিষয় নিয়ে আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করবো। আল্লাহ তৌফিক।